হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকের ভিডিওটা কত ইন্টারেস্টিং হইতে যাইতেছে। আজকে আমাদের ম্যাচে পড়েছে লাকা গেমার আর সনিতা দিদি। কাট করে বিমা শপে এসে পড়লাম ডাবল এম একটু লইয়া, সরি ডাবল এম। আমাদের বাংলাদেশ 100কে টিএল রিয়াকে মেরে দিয়েছে। এই লাকা গেমিং কিল করেছে। ভাই আমাদের ম্যাচে তো বিটুকেও পড়ছে। এডাব্লিউএম এর জ্বালাই তো সহ্য করতে পারবো না। সামনের দিকে যাইতে থাকি, দেখি কি হয়। লাকা গেমাররা মনে হয় পিকের মধ্যেই। রাফি ভাই আন পিকে যাবো। এই এডাব্লিউএম আছে, এডাব্লিউএম নেন। কালামানিক, এ ভাই এটা আবার কেমন নাম, কালামানিক। ফানি ভিডিও ভাই, সরি ফানি কালামানিক। সামনের দিকে প্লেয়ার, চলো তাড়াতাড়ি চলো। রাফি ভাই একটা মেরে ফেলেছে। সামনে এডাব্লিউএম দা টুক্কা, আবার টুক্কা। ফান ভূত, ফান ভূত। এই ম্যাচে তো খালি ফান ফান নামই প্লেয়ার পড়ছে বেশি। ভাই চলো নিচে প্লেয়ার, চলো চলো। এ ভাই আমাদের টিমমেট রাফি ভাইকে দিয়ে সনিতা দিদি মেরে ফেলেছে।
দূর বল, এটা বলে আমার সালামই না, এটা বলে আমার লাগেই না। কতটি শট মারি একটাও লাগতেছে না। আমাকে 2 নম্বরে আবার লাকা গেমিং রে মারিয়ে দিয়েছে। চলো রাজ দি। আরে মেরে দিল। টিএস রিয়া পড়ছে, রিয়া মেরে দিয়েছে আমারে। আমাকে এই 1 নম্বর ভাই এমটি ভাই, এরা দুইজনে এক লগে কেমনে কিল করে ভাই? ভাই এই তিনজনের একলা রাখ, আমার তো বিশ্বাস দেশে মারিয়ে। আরে রাফি ভাই এনে যাও গা, ড্রপ লুট করতে এসে কাট করে আমরা আইলাম সামনের দিকে। সবাই দেখে খালি এমটুবি চালাইতে আছে আর এডাব্লিউএম এক চালাই তো আমরা ম্যাচই দেখতাম না। টিএস সনিতা রাফি ভাই আমার দেন দেশে ভাই। গাইস দেখতে থাকো আজকের ভিডিওটা খুবই মজা পাবা। আমি একজন নতুন ইউটিউবার, আমাকে একটু সাপোর্ট করো, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করতে তো আর পয়সা লাগে না ভাইয়া, তোমরা একটা সাবস্ক্রাইব করো না ভাইয়া। সামনের দিকে টোকেন খুলে দেয়। ফান ভূত ভাই, ফান ভূত। গাইস আমাকে ম্যাচে ফান ভূত পড়ছে ভাই। সনিতা দিদি বিটুকে মেরে দিয়েছে ভাই, এটা হাস্যকর। বিটুকের উচিত সনিতাকে মারা, কারণ সে হচ্ছে বিটুকে এডব্লিউএম প্লেয়ার। এডব্লিউএম ফালাই দিই এসে লই, কারণ এডব্লিউএম এ ড্যামেজ মারি ঠিক আছে, কিন্তু মরে না এনিমি। আর আমরা তো ফোন প্লেয়ার, পিসি তো না যে বারবার ডাবল করে মারতে পারবো। ওই সামনে দুটি এনিমি। রাফি ভাই কাবার দেন, দুইটা এনিমি নিচে, কাবার দেন, কাবার দেন। গাইস দেখতে থাকো সবাই মরে গেছে আর আমি একাই বাইসে আছি।
রিভাইভ লইতে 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 জোন শেষ। রিভাইভ তো হইল প্রায় কাছাকাছি।
এই ছোট ভাইটাকে সবাই সাপোর্ট করেন, ঠিক আছে ভাইরা। আজকের ম্যাচে পড়ছে সোনিতা দিদি, তার সাথে পড়ছে লাকা গেমিং। আমাকে মেরে পুরো ভাস করে দিয়েছে কাকারা, মার খেয়ে তো পুরোই শেষ।
এই যাওয়া ধরছি গাইস, সনিতে রিয়া টিএস রিয়া দেশে মেরে AWM দিয়ে হ্যাকার।
দেশে দেশে মেরে দেশে গাইস।
কারণ
গাইস আমাদের সাপোর্ট করেন। দেখেন এই বট ভাই আমি ছিলাম, মেরে দিচ্ছে, কিছু করার নাই। আমাকে দুইবার মার দিয়েছে সনিতা।
ভাই আমাকে এই প্লেয়ারই নেট গেছে নাকি আমার প্লেয়ারে? এই
ভাই এই ছোট ভাইকে সবাই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেল।
এ বাবা পুরো দিহি এদি সনিতাকে মেরে দিয়েছে, এদি পুরা হ্যাকার, পুরো বডি হ্যাকার, একই তো লাগে।
অনেক সুন্দর, অনেক সুন্দর, নাইস, সুন্দর সুন্দর গেম খেলে, সুন্দর সুন্দর।
আমাকে এই টিমমেট কি তিনজনকে মেরে ভুইয়া নিতে পারবে? দেখা যাক গাইস।
গাইস গাইস কি হচ্ছে? মেটাল গেম
লাকা গেমিং রে একটা টোক্কা দিছিল,
guys guys guys.
দেশে।